আবারও স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আজকে দেখাবার চেষ্টা করব স্বর কিভাবে লম্বা করা যায়, কারণ স্বর লম্বা করাটা গান গাওয়ার জন্য একটি বিশেষ উপযোগী এবং দরকারি বিষয়। আমি মিরন, ভয়েস ট্রেনার। গান গাওয়ার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট স্বরে বা স্বরের স্থানে কোনো শব্দকে বেশ খানিকটা লম্বা করা প্রায় দরকার হয়। গানের ক্ষেত্রে এটি একটি স্বাভাবিক বিষয়, কিন্তু এই স্বাভাবিক বিষয়টি সমান মানে এবং সমান মাত্রায় ধরে রাখা অনেকের জন্য ততটা সহজ হয় না। প্রায় ক্ষেত্রে দেখা যায় লম্বা ধ্বনির শুরু থেকে শেষ পর্যন্ত আওয়াজ একই মানের থাকে না। শুরুতে ধ্বনির যে জোর থাকে, শেষের দিকে ধ্বনির জোর কমতে থাকে। লম্বা ধ্বনির কোথাও কোথাও আওয়াজ কেঁপে যায়। দেখা যায় শুরুর দিকে আওয়াজ মোটা শোনায় আর শেষের দিকে আওয়াজ সরু শোনায়। শুরুতে খোলা আওয়াজ মনে হলেও শেষের দিকে আওয়াজ চেপে যায়। এই অবস্থাগুলো একজন কণ্ঠশিল্পীর গানের মানকে ভীষণভাবে ব্যাহত করে। এই সব অবস্থা থেকে পরিত্রাণের একটি সহজ উপায় আজ আমি আপনাদের দেখাবো। মূল সমস্যায় ঢোকার আগে আমাদের একটি জিনিস জানা খুবই জরুরি, সেটি হলো আমাদের ভোকাল যন্ত্র কিভাবে ধ্বনি বা আওয়াজ তৈরি করে থাকে, বা আমাদের ভোকাল যন্ত্রের মাধ্যমে কিভাবে ধ্বনি তৈরি হয়। আওয়াজ তৈরিতে আমাদের শরীরের স্বাভাবিক কাজের ধারাকে কঠোরভাবে মানা প্রয়োজন। আওয়াজ তৈরির ক্ষেত্রে আমাদের শরীরের স্বাভাবিক কাজের ধারা না জানার জন্যেই যত ধরনের বিপত্তি হয়ে থাকে, আর সেই বিপত্তির মধ্যে সবচেয়ে বড় বিষয় হয় যে আমাদের ভোকাল যন্ত্রটা দীর্ঘস্থায়ী হয় না, বিশেষ করে গান করার ক্ষেত্রে। তাই এই জিনিসগুলো জানা অত্যন্ত জরুরি। তাই সেই কাজের ধারার সাধারণ একটি উপায় উপস্থাপন করছি। এবার দেখা যাক আমাদের ভোকাল যন্ত্র কিভাবে কাজ করে। আওয়াজ তৈরির প্রথম ধাপ শ্বাস নেওয়া।
শ্বাস নেওয়ার ফলে ডায়াফ্রাম পেটের তলার দিকে নামতে থাকে। ডায়াফ্রাম পেটের তলার দিকে নামার জন্য ফুসফুস এবং ফুসফুসের নিচের দিকে একটি বায়ুশূন্যতা সৃষ্টি হয়, আর সেই শূন্যতা পূরণের জন্য বাইরে থেকে বাতাস পেটে ঢুকে পড়ে। শ্বাসের বাতাস ঢোকার পরপরই ভোকাল কর্ড বন্ধ হয়ে যায়। তারপরে ভোকাল কর্ডের ভিতর দিয়ে বাতাস বের হবার সময় ভোকাল কর্ডে একটা কম্পন সৃষ্টি করে। সেই কম্পনের ফলে একটা আওয়াজ তৈরি হয়। সেই আওয়াজ অত্যন্ত ক্ষীণ থাকে, ছোট একটা আওয়াজ হয়, সেটা বাইরে থেকে শোনা যায় না। সেই ভোকাল কর্ডের আওয়াজ আমাদের মুখের ভিতরের ফাঁপা অংশ, নাকের ফাঁপা অংশ এবং ফেরিক্স ফ্যারিংসের অংশে এসে আকারে বড় হয়। এই বিভিন্ন অংশে দোল খেয়ে সেটা অ্যাম্পলিফাই হয়, অর্থাৎ মাত্রা বাড়ে। তখন আমরা সেই আওয়াজ শুনতে পাই। এই যে পেট থেকে বাতাস বের হওয়া, তারপর ভোকাল কর্ডকে কাঁপানো এবং মুখের ও নাকের ফাঁপা অংশে এসে স্বরের শ্রবণযোগ্য অবস্থা তৈরি হওয়ার এই কাজগুলি আমাদের শরীরের নিজস্ব প্রক্রিয়ায় হয়ে থাকে। শরীরের স্বাভাবিক এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা কোনোভাবেই উচিত নয়। যখন আমরা কোনো আওয়াজ বা ধ্বনি তৈরি করার জন্য শ্বাস নিয়ে থাকি, শ্বাস পেটে ঢোকার পরপরই ভোকাল কর্ড দুইটি টাইট হয়ে লেগে থাকে। সেই টাইট হওয়া ভোকাল কর্ডের ভিতর দিয়ে শ্বাসের বাতাসকে বের করতে করতেই আওয়াজ তৈরি করা হয়। তাই আওয়াজ তৈরি করার ক্ষেত্রে শ্বাসের প্রবাহের বিশেষ ভূমিকা পালন করে। যিনি শ্বাসের এই বাতাস প্রবাহকে যত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন, তিনি তত সুন্দর এবং নিয়ন্ত্রিত উপায়ে আওয়াজ তৈরি করতে সক্ষম হবেন। শ্বাসের প্রবাহের এই নিয়ন্ত্রণ তৈরি করার সহজ অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপায় আজ আমি আপনাদের দেখাবো। কোনো বাদ্যযন্ত্র ব্যবহার না করে স্বাভাবিক কথা বলার ধরনে একটি হামিং সাউন্ড তৈরি করব। হামিং সাউন্ড কি জিনিস বুঝতেই পারছেন। ধরুন আমরা যে কোনো ধরনের আওয়াজ করে থাকি, আ, অ, ই, এই সব কয়টি আওয়াজেই যদি আমরা ঠোঁটটা বন্ধ করে দিয়ে করি, তখন যে আওয়াজটা হয় সেটি হলো হামিং সাউন্ড। যেমন ধরুন উম, আ, উম, অ, উম, ই, যে কোনো স্বরধ্বনিরা উচ্চারণ করি না কেন, যদি ঠোঁটটা বন্ধ করে আমরা উচ্চারণ করি তখন সেটা একটাই সাউন্ড বের হয়, একটাই উপায় হয়, সেটা হলো, সেটাকে বলা হচ্ছে হামিং সাউন্ড। এরপর ধীরে ধীরে এটিকে লম্বা করব, তারপর হামিং সাউন্ডের জায়গায় বিভিন্ন রকম করে বিভিন্ন স্বরধ্বনিকে বসিয়ে এবং তাকে লম্বা করে করে ব্যবহার করার উপায় দেখব। এবার দেখুন আমরা কিভাবে হামিং সাউন্ডটাকে শুরু করব। একটি বিষয় মনে রাখবেন, আমরা যখনই প্র্যাকটিস করতে বসবো, অর্থাৎ রেওয়াজ করতে বসবো, তখন কিন্তু শুরুতেই কোনো একটি ধ্বনিকে, সেটা যাই হোক, কোনোভাবেই লম্বা করে ধরবেন না। প্রথমে স্বাভাবিক একটা গতির ছোট ছোট অংশ করতে হবে, তারপর এটাকে ধীরে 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 লম্বা করা হবে। কারণ লম্বা করার পিছনে শ্বাসের যে নিরবিচ্ছিন্ন প্রবাহ সেটা নিশ্চিত করতে হবে। শুরুতেই সেটা খুব স্বাভাবিক থাকে না, আস্তে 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 সেটা একই রকম ফ্লো তৈরি করে। তাই কোনো রকম বাদ্যযন্ত্র ছাড়া যে আমরা স্বাভাবিক কথা বলার ধরনেই এই আওয়াজটা করি, উম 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 উম। এই হামিং সাউন্ডটা তৈরি করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, ঠোঁটটা যেন চেপে না ধরেন, মানে জোর করে আমরা যেন ঠোঁট চেপে না ধরি, তাহলে কিন্তু আওয়াজটা খুব চাপা আওয়াজ তৈরি হবে। আর আওয়াজটাকে সবসময় চেষ্টা করবেন নিচে থেকে উপর দিকে তুলে ধরতে। উম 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 উম। এই ছোট্ট আওয়াজটা করার, ধরুন হামিং সাউন্ডটা শুরু করলেন, করার পরে যেহেতু আওয়াজটা শুরু হয়ে গেল, সুতরাং সেদিকে আর ভাবনা চিন্তা করার দরকার নেই। তারপরে খেয়াল করবেন আপনার পেট থেকে বাতাসের ফ্লোটা সমানভাবে বের হচ্ছে কিনা। ঠিকই হামিংটা শুরু করে আপনি ধ্যান দেন বাতাসের ফ্লোটা কিভাবে বেরোচ্ছে, তখন দেখবেন আওয়াজটা একই রকমভাবেই লম্বা হতে থাকবে। এই যে দেখুন, এই যে আমারও শেষের দিকে একটু কেঁপে গেল, তার মানে বাতাস ফ্লোটা ঠিকঠাক মতো যায়নি। এই যে কেঁপে যাওয়া, হালকা হয়ে যাওয়া, ছোট হয়ে যাওয়া, কখনো সরু হয়ে যাওয়া, কখনো মোটা হয়ে যাওয়া, কখনো ফ্যাঁসফ্যাঁসে হওয়া, এই সবগুলো কারণ নির্ভর করছে আপনার বাতাস প্রবাহের উপর। যদি বাতাস প্রবাহটা নিরবিচ্ছিন্নভাবে একই রকম রাখা যায়, কোনো রকম চাপ না দিয়ে, তাহলে দেখবেন আওয়াজটা একই রকমভাবে লম্বা হতে থাকবে। আপনি যেইভাবে চাইবেন সেইভাবে আওয়াজটাকে দোলায়িত করা যাবে, আওয়াজটা নিয়ন্ত্রণ করতে পারবেন। আবার দেখুন, হুম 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 হুম। এবার দেখুন, আ আ আ অ ই উ এ ও অ আ ই উ এ ও। এই ধরেই খুব শান্তভাবে আপনি বাতাসটাকে ঠেলে ধরে রাখবেন। তখন দেখবেন আওয়াজটা একেবারে শান্ত নদীর তটে, শান্ত নদীর বুকে যখন একটা নৌকা চলে তখন যেরকম স্থির থাকে, ঠিক আপনার গলার আওয়াজটাও সেরকম স্থির থাকবে। আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পারছেন যে কত সহজে একটি স্বরকে বা একটি কথাকে লম্বা করা সম্ভব। এই বিষয়ে আপনাদের মতামত, পরামর্শ যদি থাকে সেটি কমেন্টসে জানাবেন। আর যদি আমার সাথে সরাসরি কেউ যোগাযোগ করতে চান তাহলে নিচে দেয়া ইমেইলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন, আমি যোগাযোগ করব। আজ এই পর্যন্তই। আগামীতে আরও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন।